আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিটা বুথে বিধানসভা এলাকায় মাত্র 30টা ভোট বাড়তি পেতে হবে বিজেপিকে, তবেই বিধানসভায় আসন সংখ্যা বেড়ে আমরাই ক্ষমতায় আসবো এই পশ্চিমবঙ্গ রাজ্যে। একথা বললেন রাজ্যের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা প্রাক্তন এই পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অপরদিকে আগামীকাল সুপ্রিম কোর্টে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনের বিরুদ্ধে সংবিধান বিরোধী কার্যকলাপের মামলার শুনানি সওয়াল করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। সরগরম দিল্লি এবং এই বঙ্গ। প্রতি বুথে 30টি করে ভোট, 5 থেকে 6টা পরিবার ভোট পেলেই নাকি জয় নিশ্চিত। আপনারা দেখছেন ENC news Bangla. পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
তার থেকে মাত্র 30টি করে ভোট বেশি পেতে হবে। 5 থেকে 6টা পরিবার মাত্র, 6টা পরিবারের কাছে একটু বেশি পরিশ্রম করতে হবে। আর 6টা পরিবারের ভোট এবার পদ্ম ফুলে দেয়া করাবো। পার করে পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে হয়, আমাদের দরকার 22 লক্ষ ভোট, আর আমাদেরকে বাড়াতে হবে। প্রতি বুথে গত 24-এ আমরা যা ভোট পেয়েছি তার থেকে মাত্র 30টি করে ভোট বেশি পেতে হবে। তৃণমূল এগিয়ে আছে 42,43,102 ভোটে, মানে প্রায় ধরে নিন 43 লক্ষ ভোটে। 43 লক্ষ ভোটকে যদি আমাদেরকে পার করে পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে হয়, আমাদের দরকার 22 লক্ষ ভোট, আর আমাদেরকে বাড়াতে হবে। 80,000 বুথ বেরোবে হচ্ছে 27 দশমিক কিছু, আমি ধরে নিলাম 30। প্রতি বুথে গত 24-এ আমরা যা ভোট পেয়েছি তার থেকে মাত্র 30টি করে ভোট বেশি পেতে হবে। 5 থেকে 6টা পরিবার মাত্র, 6টা পরিবারের কাছে একটু বেশি পরিশ্রম করতে হবে। আর 6টা পরিবারের ভোট এবার পদ্ম ফুলে দেয়া করাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের খেল খতম, পয়সা হজম।
কথার জাগলারি, সমুদ্রের পাড়ে বসে অনেকে বালির ঘর বানায়, একটা করে সমুদ্রের ঢেউ আসে, সেই বালির ঘর ভেঙে যায়। বিজেপির এই হিসেব নিকেশ হচ্ছে সমুদ্রের ধারে বসে বালির ঘর বানানো। একটার পর একটা ইলেকশন আসবে, একটার পর একটা ঢেউ আসবে, বিজেপির বালির ঘর চুরমার। আরে আপনি 6টা বলছেন, আমরা বলছি 6 3 18টা। বিজেপির থেকে এবার বেরিয়ে যাওয়ার পার বুথ রেডি হয়ে আছে। বিজেপির ভোটটা কমবে।
নিউজ 18 বাংলা।